গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? আমরা তো মোটামুটি এই গরমের মধ্যে হাঁসফাঁসানি অবস্থায় আছি। আর যা গরম পড়েছে ভাই, সবাই এই রকম একই অবস্থায় আছে। তো যাই হোক বন্ধুরা, সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আজকের কন্টেন্ট হচ্ছে ডিজিটাল ভিখারি। ডিজিটাল ভিখারিরা বেড়াতে যাচ্ছে বাবা মা সবাইকে নিয়ে। ও সব সময় বলে বাবা মাকে ঘুরতে যেতে, কিন্তু বাবা মা সন্তানকে ছেড়ে, মানে ডিজিটাল ভিখারিকে ছেড়ে কোথাও ঘুরতে যাবে না। এটা একদম ঠিক কথা। তো বাড়িতে সিসিটিভি লাগানো হয়েছে। আচ্ছা, বাড়িতে সিসিটিভি লাগানোর অর্থ এখন সব জায়গায় সর্বত্রই এসে গেছে সিসিটিভি, মোটামুটি সবার ঘরে ঘরে এসে যাচ্ছে। কারণ যা দিনকাল, যা পরিস্থিতি বন্ধুরা, দোকানে তো সবার আছে, বিজনেসের জায়গায় তো আছেই, কর্মস্থানে তো আছে, শুধু বিজনেস কেন, যে কোনো কর্মস্থানে আছে, এবং বাড়িতেও মোটামুটি ম্যাক্সিমাম এসে যাচ্ছে। কারণ কোথাও একটু ঘুরতে গেলে যেতে তো ইচ্ছা সবার হয়, আর যেতেও হয়, প্রয়োজনে তো ঘুরতে যেতেও হবে না, বাক্সবন্দি হয়ে তো থাকা যায় না। তো সিসিটিভি সবার মোটামুটি সবার এসে যাচ্ছে। তো যাক বন্ধুরা, ডিজিটাল ভিখারি সিসিটিভি লাগিয়েছে এত খরচা করে, হ্যাঁ সিসিটিভি খরচা আছে, লাগিয়েছে, সবটাই তো হচ্ছে, বাড়িটাও হলো, সব কিছুই তো হলো, খরচা তো হচ্ছেই। খরচার কোনো মানে কি বলবো অদিবদি নেই, মানে কোনো সীমা নেই, যা ইচ্ছা করে যাচ্ছে, যা ইচ্ছা করে যাচ্ছে। তা কতখানি পয়সা হলে তবে এই জিনিসটা হয় ভাবো। আর বউকে আর ছেলেকে বেচে কতখানি পয়সা করতে পেরেছে, তাই না? পয়সা করলে এখনকার দিনে এইরকম একটা বাড়ি করা যায়। তবে হ্যাঁ, গেটটা কেতো বুড়ো হয়ে আছে, গেটটা, ওদের গেটটা আগের দিনই দেখিয়েছি কীরকম হয়ে আছে। ওই যে মাল খাওয়া মানুষরা যেরকম চুল্লু খাওয়া মানুষরা যখন আর নিজেদের মধ্যে থাকে না, অচৈতন্য হয়ে যায়, চৈতন্য হারিয়ে ফেলে, ঠিক অমনিভাবে ওদের গেটটা এখনও পর্যন্ত আছে। তার কারণ অত বড় বেড়া দেওয়া গেট, তাকে সাপোর্ট দিয়ে রাখার পজিশন হয় না খুব একটা, আমি জানি, তবু করা উচিত, ইমিডিয়েট করা উচিত। তো যাই হোক, অচৈতন্য অবস্থায় গেটটা পড়ে আছে ওই মাল চুল্লু খাওয়া মানুষদের মতন। এটা বহুদিন ধরেই আছে, আজকে নতুন নয়, বহুদিন ধরেই আছে। তো 8 তারিখ থেকে 12 তারিখ বিশেষ একটা দিন কিন্তু ডিজিটাল ভিখারির লাইফে, বিশেষ একটা দিন। আবার ব্যাপার হচ্ছে কৃষাণুকে নিয়ে যাওয়ার ব্যাপার। কৃষাণুকে, ছেলেকে তো খুব ভালোবাসে, স্বাভাবিক, সব পিতামাতা ইচ্ছে সন্তানকে ভালোবাসে, টিনুও তেমনি ওর সন্তানকে ভালোবাসে। কিন্তু যেহেতু টিনু এখান থেকে চলে গেছে বা তাড়িয়ে দেওয়া হয়েছে, চলে গেছে বললেও ভুল হবে, তাকে এক প্রকার তাড়িয়ে দেওয়া হয়েছে। কারণ 5 বছর যে সংসার করেছে তখন তো সে যায়নি, তাহলে হঠাৎ কেন গেল? নিশ্চয়ই বড় কোনো কারণ ঘটেছে বলেই তো গেছে। যেখানে আর থাকার উপযুক্ত মনে করেনি, নিরাপদ মনে করেনি, তখনই একটা মানুষ চলে যেতে বাধ্য হয়। আর যেহেতু তার বাবা মা আছে, সবাই আছে, সেখানে যে মেয়েটা গেছে তার তো নিরাপদ স্থান আছেই।
তবে হ্যাঁ বন্ধুরা, একটা মেয়ে বিবাহিত জীবনে সবথেকে নিরাপদ স্থান হচ্ছে স্বামীর ঘর, কিন্তু সেটা যখন থাকে না, একটু ডিস্টার্ব হলো বন্ধুরা, একজন ডাকছিল, তাড়াহুড়ো করে যেতে গিয়ে ক্যামেরাটাই পড়ে গেছে। তো যাই হোক, ফিরে এসেছি, সেও সামনে ঘরে আছে, হাজব্যান্ডের সাথে কথা বলছে। যাই হোক, ফিরে আসি কন্টেন্টে। এই ভিডিও করতে বসলে যদি কেউ ডাকাডাকি করে না, মানে ভীষণ প্রবলেম হয়, তো কিছু করার নেই, মানুষ তো আসবে ডাকবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, তাই না? তো যাই হোক, 8 তারিখ থেকে 12 তারিখ যেহেতু টিনার কেসটা শুরু হয়ে যাচ্ছে, কৃষাণুকে পাওয়ার, মা ছেলেকে নিতে আসবে, মা ছেলের এক হওয়ার ব্যাপারটা আসছে, সেই জন্য ডিজিটাল ভিখারি মানে কৃষাণুর বাবা ডিজিটাল ভিখারি পালাচ্ছে, বাড়ি শুদ্ধ সবাইকে নিয়ে পালাচ্ছে, আর সেই কারণে সিসিটিভি বসিয়েছে। যেহেতু কে এসছে কে যাচ্ছে, তারপরে অত গাছের আম আছে, কোন বাচ্চারা খাচ্ছে যাচ্ছে, কে কী করছে, সিসিটিভি যে কারণে সবাই লাগায় সে একই কারণে ও লাগিয়েছে। তার সাথে একটা অ্যাড করলো, আর 8 তারিখ থেকে 12 তারিখ কৃষাণুর মা মানে টিনু রানী, টিনু সুন্দরী এসে কৃষাণুকে নিয়ে না চলে যায়, তার জন্য কৃষাণুকে ভীষণভাবে আগলে রেখেছে। আমার ফোনটা না আজকে ভীষণভাবে ডিস্টার্ব করছে, মানে ক্যামেরা স্ট্যান্ডটা, কিছু মাইন্ড করো না। আর কৃষাণুকে নিয়ে যদি চলে যায়, এই কারণে ও 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যে কোথাও বেড়াতে চলে যাচ্ছে। আগেও একটা এরকম হয়েছে, তোমরা দেখেছো লক্ষ্য করে, যখন ওই আসানসোল গেল, তারপরে কাকা জ্যাঠা সবার বাড়ি বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি বাড়ি ঘুরতে গেল, তারপরে মামার বাড়ির কারা কারা যেন এখন ডিটেলস অত মনে নেই, ঘুরতে গিয়েছিল কয়েকদিনের জন্য, তখন কিন্তু আরিয়ানের পৈতে ছিল, সেই টাইমটা ওরা কিন্তু পালিয়ে গিয়েছিল। বাবা মা, বাবা ছিল কিনা বলতে পারছি না, হ্যাঁ বাবা মনে হয় ছিল বাড়িতে, মা ডিজিটাল ভিখারি এবং বাচ্চাটাকে নিয়ে ওরা চলে গিয়েছিল, সেই টাইমটা কিন্তু বাড়িতে ছিল না। তোমরা লক্ষ্য করো এই ছেলেটার কাণ্ডটা লক্ষ্য করো, যখনই কোনো এই ধরনের কেস মানে ব্যাপার ঘটে তখনই কিন্তু ও ওর মাকে নিয়ে, মানে মা তো সর্বকালের সঙ্গী, দেখো বাবা মা সন্তানের সর্বকালের সঙ্গী এবং সন্তানরাও বাবা মার সর্বকালের সঙ্গী, এটা নতুন করে মনে হয় আর বলে বোঝাবার কোনো প্রশ্নই আসে না। এটা আমরা জন্মের আগের থেকেও জানি, মানে জন্মের থেকেই জানি এবং শেষ দিন পর্যন্ত এই সত্যিটা আমরা জেনে যাব, এটা নতুন করে আর বলার কোনো অবকাশ রাখে না। তো যাই হোক বন্ধুরা, ফিরে আসি।
তো আগের বারও তোমরা দেখেছো যে ও চলে গেছে কিন্তু ওর মাকে নিয়ে, বাচ্চাটাকে নিয়ে। তারপরে সব কর্মকাণ্ড মিটে গেলে তারপরে এসেছে। এবার যখন কেসটা পড়েছে 8 তারিখ থেকে 12 তারিখের মধ্যে টিনার যে কেসটা চলছে সেটার কাজ যে শুরু হয়ে গেছে, সেই জন্য কিন্তু সে মানে ডিজিটাল ভিখারি এই সব কথা বলছে এবং এত ভয়ে আছে। আমাদের কোনো ভয় নেই বললো, আমাদের কোনো ভয় নেই, আমরা সিসিটিভি লাগিয়ে নিয়েছি। আর কৃষাণুর মাকে রাস্তা দিয়ে অনেক বস্তা নিয়ে ঘুরছে, কে কখন কৃষাণুকে নিয়ে পালায়, মানে এইসব চিন্তা ভাবনা উল্টো পাল্টা, ওই সবসময় তো চুল্লু খেয়ে থাকে, যার জন্যই এ ধরনের ভাবনা চিন্তা মানে উল্টো পাল্টা কথাগুলো বলে। এবং ওর ভিডিও দেখে একজন খুব সুন্দর নেগেটিভ কমেন্ট করেছে, এরম আজাইরা ভিডিও কেন করছো, দিন দিন তোমার ভিউজ কমবে। আমি এতদিনে না খুব খুশি হলাম, এর অনেক নেগেটিভ কমেন্টসই ওকে করে, ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কেন এত ভোলা ভালা সন্তান যে এত আজাইরা বকে যে সত্যি সত্যি বিরক্ত ধরে যায়, ভীষণ বিরক্ত ধরে। রাস্তায় বস্তা নিয়ে ঘুরছে নাকি কৃষাণুর মা ওকে ওই বস্তার মধ্যে করে নিয়ে পালিয়ে যাবে। ভাবো কথাটা, ভাবো তোমরা, ভাবো কথাটা। আচ্ছা, কোনো গ্যারেন্টি আছে কৃষাণুর বাবাই যে কৃষাণুর ক্ষতি করছে না? কোনো গ্যারেন্টি আছে? দেখো, শৈশবকালটা কৃষাণু ক্যামেরাকে যত বেশি ভালোবাসে, ভিডিওকে যত বেশি ভালোবাসে, ওর বইকে কিন্তু তত বেশি ভালোবাসতে। তোমরা দেখেছো কি? তোমরা অনেকবার ভিউয়ার্সরা বলছো ওর জন্য প্রাইভেট টিউটার রাখো, ওর পড়াশোনার দিকে নজর দাও, ওর ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করো। এ কিন্তু সে কিচ্ছুর দিকে নজর নেই, ওর শুধু এই আজাইরা কথাবার্তা নিয়ে ভিডিও করে, মানে কৃষাণুকে ভাঙিয়ে ভিডিও করছে এবং টিনাকে বেছে ভিডিও করছে এক নাগাড়ে। আজ 9 মাস হয়ে গেল, 10 মাসে মনে হয় পড়ছে, এক নাগাড়ে এত মাস তোমরা দেখবে, একটা দিনও ও কিন্তু টিনুর মানে কৃষাণুর মাকে ছাড়েনি, একটা দিনের জন্যও ছাড়েনি। তাহলে ভাবো তো, এটা একটা স্বামী ছিল যে স্বামী তার স্ত্রীকে বেচে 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 এখনো পর্যন্ত ক্লান্ত হতে পারছে না, যার সন্তানকে বেছে বেছে কৃষাণুকে নিয়ে যাবে, কৃষাণুকে এই করবে, তার মানে তো এক প্রকার কৃষাণুই এখানে প্রধান কন্টেন্ট, তাই না? ওর তো মানে আজাইরা ভিডিওর তো কোথাও মাথা মুন্ডু আর কিছু দেখতে পাচ্ছি না। গাছে উঠে জাম খাচ্ছে, টালিতে উঠে বেল পাড়ছে, ওখানে উঠে ছাতা ধরছে, ওর বাবা তো এক জায়গায় ঠুকাস ঠুকাস টুকটুক টুকটুক করে বিশ্বকর্মার কাজ করে যাচ্ছেন, মা আর এক জায়গায় করছে। বাড়িতে নাকি কোনো কাজের লোক রাখা যায় না, ওদের ওখানে নাকি, ওদের বাড়িটায় পার্টিকুলার ওদের বাড়িতে কোনো কাজের লোক পাওয়া যায় না বন্ধুরা। আর সব জায়গায় হয়, কেন পাওয়া যাবে না? বাজে কথা বললেই হবে। ওই যে বলেছে না আজাইরা ভিডিও, একদম ঠিক বলেছে, আমার মনের মতন কথা বলেছে সে। আজকে আমি অন্তত একজনকে মনের মতন পেলাম যে ওকেও বাজে মানে এইসব কমেন্টস করে ওকে জাগাক যে সত্যি সত্যি আজাইরা মালটা আজাইরা ভিডিও করছে।
কৃষাণুকে দেখভালের জন্য, কৃষাণু যাতে ক্ষতি না হয় তার জন্য ওরা ঘুরতে চলে যাচ্ছে। এই 8 তারিখ থেকে 12 তারিখ প্যাকিং করা শুরু হয়ে গেছে এবং ঘুরতে চলে যাচ্ছে। তোমরা ভাবো, বিষয়গুলো ভাবো একবার, যে এই ছেলেটা কতখানি ধুরন্ধর হলে তবে এই জিনিসগুলো হয়, কতখানি ধুরন্ধর হলে। তার কারণ যদি বাড়িতে ওর মানে কোনো রকম কোনো চাপ পড়ে, যার জন্য বাড়িটা বন্ধ করে পালিয়ে যাচ্ছে। এক কথায় এ কিন্তু পলাতক, এ সব কিছুর থেকে পালিয়ে পালিয়ে বাঁচছে। আচ্ছা বন্ধুরা, সত্যির থেকে পালিয়ে বাঁচা যাবে? কৃষাণু তো তার মায়েরও সন্তান, তাই না? কৃষাণু তো তার মায়েরও সন্তান, কৃষাণু তোর মা মৃত নয়, তার এখনও মা আছে। সে মা যাই করুক, বাবাও তো কিছু কম করেনি বন্ধুরা। এই যে একের পর এক কাণ্ড করছে, পরকীয়া তো শেষ নেই। আসানসোলে মেয়েটার সাথে কি কোন কর্মক্রিয়া কর্ম করেছে। আবার আরেকজন কমেন্টস করেছে আমার ভিডিওতে, আপনি পরকীয়া সম্বন্ধে কিছুই জানেননি, কোনো এ নেই। ভাই আমার আর জেনে কাজ নেই, আমার আর জেনে কাজ নেই। আমি তোমাকে বলছি যে আমাকে কমেন্টস করেছো, ভাই আমি তোমাকে, তুমি আমার ছোট বড় যাই হোক, মাঝারি সেজো মেজো যাই হোক, আমার আর জেনে কাজ নেই ভাই। পরকীয়া এই বয়সে এসে জানতে হবে তোমাদের কাউরির মহান ব্যক্তির থেকে, ভাই ক্ষমা দাও। যা জেনেছি এইতেই চলে যাচ্ছে, এত বছর চলে গেল, বাদ বাকি জীবন ওই যা জেনেছি তাইতেই চলে যাবে। আমার আর আলাদা করে তোমাদের কারোর থেকে কিছু এই পরকীয়া সম্বন্ধে জানার কোনো ইচ্ছা নেই। তো যাই হোক, ফিরে আসি কন্টেন্টে। ছেলেটা ডিজিটাল ভিখারি কেন পালাচ্ছে, কেন পালাচ্ছে? 8 তারিখ থেকে 12 তারিখ কৃষাণুর ট্রিনার এই কেসটা চলবে, এবং সেখানে যদি কোনো রকম কোনো চাপ আসে ওর ওপরে, সেই জন্য সিসিটিভি লাগিয়ে, মানে কৃষাণুর মা বা ওর ফ্যামিলি যদি, মামার বাড়ির ফ্যামিলি যদি কেউ আসে, সিসিটিভি লাগিয়ে পালাচ্ছে, এসে দেখে নেবে। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, তোমরাই বলো, কৃষাণুর মা যে কেসটা করছে, কৃষাণুর মা যদি এসে বাড়ি মানে বাড়ি ফাঁকা পায়, কৃষাণুকে না পায়, আগের বারেও সেম কাজ করেছে জানো তো, মা যখন রিকভারি হয়েছে তখনও কৃষাণুকে কিন্তু বাড়ির থেকে সরিয়ে দিয়েছে এই ডিজিটাল ভিখারি আর ওর মা শিলা দেবী। বাবাকে খুব একটা এর মধ্যে ধরছি না, তবু যেহেতু ওখানে আছেন, বাচ্চা তো নন, তিনজনকেই ধরছি, এরা সরিয়ে দিয়েছে। এবং কাঁথাগুলোও দেখেছো সরিয়ে দিয়েছে, কিছুদিন আগেই তোমরা দেখতে পেলে, 2-4 দিন আগেই কাঁথাগুলো একই খাট থেকে বেরোলো। তাহলে কাঁথা কুড়ানিটা কে ভাই, শিলা দেবী না টিনু রানী? সন্দীপ, শিলা দেবী না টিনু রানী? কাঁথা কুড়ানিটা কাঁথা কুড়ানি বলে যে তোমরা ঢেড়া পিটিয়েছো টিনু রানীর নামে, তোমরা নিজেরা চিন্তা করে দেখো তো কাঁথা কুড়ানিটা কে? কাঁথাগুলো কোথার থেকে পাওয়া গেল? টিনুর ঘর থেকে পাওয়া গেল না সন্দীপের ঘর থেকে পাওয়া গেল? হ্যাঁ, তাহলে কাঁথা কুড়ানিটা কে? সন্দীপ সন্দীপের মা না টিনু টিনুর মা? কে কাঁথা কুড়ানি? তোমরা যে এতদিন ধরে একই বলছো ক্যাঁতা কুড়ানি ক্যাঁতা কুড়ানি, ভাই তোমরা না সত্যি, তোমরা কি বাংলা খেয়ে বলো নাকি ঠিক আমার বুঝি না। তো যাই হোক, ক্যাতা কুড়ানি কিন্তু টিনু ছিল না। ক্যাতা কুড়ানি টিনু যেটা বলেছিল যে একটাও কাঁথা নেই, একদম ঠিক বলেছিল, কাঁথাগুলো তো এদের কাছেই ছিল। যা তেমনি কৃষাণুকেও এখান থেকে সরিয়ে দিয়েছিল। তোমরা অনেকেই বলেছো কেমন মা বাচ্চাটাকে দেখলো না, কাঁথা দেখতে এসছে। ভাই কাঁথাও নেই, বাচ্চাও নেই, ও ঠিকই মা ছিল, ওকে দূর দূর করে দূর ছাই করে তাড়িয়ে দিয়েছে। যেহেতু এদের মা ছেলের মধ্যে ও কাবামে হাড্ডি হচ্ছে, যার জন্যই ওকে তাড়িয়ে দেওয়া হয়েছে। বোঝার চেষ্টা করো, হাজার হাজার আমাদের দেশে না এখনও নারী নির্যাতন ভীষণভাবে হয়, ভীষণভাবে হয়। বাচ্চা মেয়ে, মা যেখানে এত আধিপত্য বিস্তার, সংসারটাই পুরোই শিলা দেবীর কবজায়। তারপরে এখন ছেলে জাগ্রত হয়ে গেছে, বয়সও হয়েছে, সুতরাং মা ছেলে যেখানে এতখানি জাগ্রত, সেখানে একটা মেয়ে, ছেলে মানুষ মেয়ের কিন্তু কোনো রকম আধিপত্য বিস্তার করার জায়গা ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। সেই জন্যই টিনু কিন্তু এখানে ফেরার সিদ্ধান্ত নিতে আর ভরসা পাচ্ছে না বা নেওয়া উচিত হবে না। সে যখন আয় করে, সারা জীবন আয় করে বিয়ের পর থেকে করেছে, তাহলে সে কেন এরকম পরনির্ভরশীল হয়ে থাকবে, কেন এরকম পায়ের তলায় থাকবে, কেন এরকম ডমিনেট হয়ে থাকবে? সুতরাং বন্ধুরা বুঝতে পারছো, টিনুর দোষ ধরার আগে কিন্তু তোমরা সন্দীপের মায়ের দোষটা ধরার চেষ্টা করো। এতকাল অনেক তো চাটলে, এবার একটু চাটা বন্ধ করে দোষগুলো ধরো না, দেখো ভগবান তোমাদের মঙ্গল করবেন। অন্তত ঈশ্বরের কাছে আশীর্বাদ পাবে যে হ্যাঁ, ঠিক কথা ঠিক জায়গায় বলতে শেখা ভীষণ প্রয়োজন, সত্যি কথা বলার। তো যাই হোক বন্ধুরা, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, তোমরা যা দেখছো তাই বলছো, তবে আমি যা দেখছি তা বলতে পারছি না, কারণ আমি আরও কিছু দেখতে পাচ্ছি, তাই সেটা নিয়েই আলোচনা করতে এসেছি এবং সেইটাই আজকে আমার কন্টেন্ট। সেটা শুরুর থেকে বলেছি। এবার 8 তারিখ থেকে 12 তারিখ ওরা বাড়িতে থাকছে না, মাল ব্যাগপত্র গোছানো হয়ে যাচ্ছে এবং চলে যাচ্ছে বাড়ির থেকে। তাহলে ভাবো তো এই ছেলেটার স্ট্যামিনা কতখানি। কাওয়ার্ড, একখানা কাওয়ার্ড, শয়তানের হাড্ডি। ও আর ওর মা না, বাবাটাও আছে, তবে বাবাকে আছে বলে না আমার একটু কিরম অসুবিধা হয়, বাবাকে আছে বলতে একটু অসুবিধা হয়, কারণ বাবাকে ওই টিনার মতোই ডমিনেট করে শিলাদেবী প্রথম থেকে রেখেছে। যখন ওনার জগৎ মানে ওনার আন্ডারে, এখনও ওনার আন্ডারে আছে, ওনার টাইম ছিল, তখন তো সন্দীপ অনেক ছোটো ছিল, সেই টাইম থেকে এই শিলাদেবী ওনার হাজব্যান্ডকেও কিন্তু ওই একই টিনুকে যেরম ওরা করে রেখেছে সেম করে রেখেছে। যেহেতু উনি সবার তো সহ্য ক্ষমতা সমান হয় না, উনি মানিয়ে নিয়েছেন যে কোথায় ফেলবো, কার হাতে দেব। তখন যদি উনিও আজকে সে টিনুকে যেরম তাড়িয়েছে, উনিও যদি শিলাদেবীকে তার মানে পুত্র সন্তান রেখে তাড়িয়ে দিতে পারতেন না, আজকে তাহলে শিলাদেবী অনেকটা মনে হয় বাস্তবের সঙ্গে মানে বাস্তবের সঙ্গে মিলতে পারতেন, যে একটা মেয়ের যন্ত্রণা কত সেটা বুঝতে পারতেন। কিন্তু না, ওনার স্বামী অত্যন্ত সেদিক থেকে ভালো স্বামী বলেই ধরবো, যে এই ধরনের মহিলাকে তাড়ানোর বদলে প্রশ্রয় দিয়ে স্ত্রী হিসাবেই গ্রহণ করেছেন, যেটা তার ছেলে সন্দীপ পারল না। তাহলে বুঝতে পারছো শিক্ষা কতখানি এদের। আর একটা কথা, এই টুকরো টুকরো বিষয়গুলো থেকে না অনেক কিছু দেখতে পাওয়া যাচ্ছে। যদি একটু অন্তর থাকে, যদি একটু দেখার চোখ থাকে, তোমরা নিজেরাই কিন্তু দেখতে পাবে যে দেখো শিলাদেবীও কিন্তু দজ্জাল মহিলা ওরা ইয়ং লাইফে ছিলেন। ওনার স্বামী কিন্তু ওনাকে তাড়াতে পারেননি। সন্দীপ আর শিলাদেবী যেরম টিনুকে তাড়িয়েছে অত্যাচার করে, ডমিনেট করে, উনি কিন্তু পারেননি। উনি কিন্তু এই দজ্জাল মহিলাকে সহ্য করে খেতেও দিত না, নিজেরে দেখে তো এই দজ্জাল মহিলা খেতে দিত না, তুই আলাদা খাবি এই ধরনের কথাও বলতো তুই তুকারি। ওনার ভিডিও থেকে আমি কোথায় জানবো, আমরা কে জানবো, আমি কেন, আমরা কেউ জানবো না। তো যাই হোক বন্ধুরা, ওই দজ্জাল মহিলাকে সহ্য করে কিন্তু সংসার করেছেন। কিন্তু দেখো শিলাদেবী এমনই শিক্ষা দিয়েছেন তার সন্তানকে, পুত্র সন্তানকে, যে তার পুত্রবধূ মানতে পারলেন না, তার পুত্রবধূকে আর মানিয়ে নিতে পারলেন না। কিন্তু সেই দিক থেকে তো ওনার হাজব্যান্ড সত্যি ভালো, পুত্র সন্তান তো ভালো হলো না। হাজব্যান্ডের মতন যদি পুত্র সন্তান হতো তাহলে আজকে কিন্তু কৃষাণু তার মাকে বাবাকে এক জায়গায় পেত, আর টিনু রানুকেও চলে যেতে হতো না, এইভাবে অপমানিত হয়ে হাটে বাজারে যে স্বামী বিক্রি করে যেতে হতো না। কারণ শিলাদেবীর স্বামীও প্রচুর অত্যাচার সহ্য করেছেন, দেখেই বোঝা যায়, দেখেই বোঝা যায় মানুষটাকে। তোমরা বলতে পারো প্রমাণ, দেখো সব ব্যাপারে প্রমাণ হয় না। গাছ থেকে জাম পেড়ে খাচ্ছে এবং গাছে কটা জাম হলো প্রমাণ কোথায়? 100টা জামও হতে পারে, 500টাও জাম হতে পারে, তার প্রমাণ দিতে পারবেন? আপনি যে 500টা বললেন, 500টার প্রমাণ দিতে পারবেন? ভাই সব ব্যাপারে প্রমাণ হয় না, বিশ্বাসের ওপরও অনেক কিছু নির্ভর করে, বুঝতে পারছো? সব ব্যাপারে প্রমাণ প্রমাণ বলে না হয় না, সব বিষয়ে বাস্তবে প্রমাণ চলে না, এতটা চলে না। ঠিক অমনি শিলা দেবীও কিন্তু দজ্জাল মহিলা ছিলেন আগাগোড়া। আর এই কারণেই ওনার এই কুপুত্র, কুলাঙ্গার পুত্র, চুল্লুখোর পুত্র দজ্জাল হয়েছে। তারা ওখানটায় কাউকেই থাকতে দিলেন না, এমনকি কৃষাণুর মাটাকে তাড়িয়ে কৃষাণুকে এত ছোট থেকে মাতৃহারা করে রেখে দিল। মানুষের কপালে বাবা মা স্নেহ জোটে না, যাদের জোটে বিশাল কপাল করে জোটে। এখানে দেখো কৃষাণুর সব ভালো, ও বাচ্চাটা তো কোনো দোষ করেনি, তাই না? দেখো বাচ্চাটাকে জোর করে ওর বাবা ঠাকুমা ওর মায়ের স্নেহ আদর ভালোবাসার থেকে বঞ্চিত করলো। তা ভগবানের বিচার করবে না বন্ধুরা? হ্যাঁ, বিচার করবে না? তোমরা কি হিসেবে খালি বলো সন্দীপ তুমি খুব ভালো বাবা, তুই ভালো বাবা। ভাই, একটা মেয়ে যখন অত্যাচারিত হয়ে বাড়ির থেকে চলে যায়, তার এই ছোট্ট দুধের শিশু যে জন্ম দিয়েছে, তার চেয়ে আপন, মায়ের চেয়ে আপন কেউ নয় পৃথিবীতে।
এই শিশুবেলায় সে যখন জাগ্রত হবে, তার বড় হবে, তার জ্ঞান বুদ্ধি খুলবে, ম্যাচুরিটি বাড়বে, তখন আস্তে আস্তে সে ফিল করবে যে কি আমার সাথে কি কি ঘটেছে। আর একদিন না একদিন এটা ফলাও হবেই, যতই সিসিটিভি লাগাক, যাই লাগাক, বাড়ির থেকে পালিয়ে যাক, সত্যিটা ভাই কিন্তু চাপা যাবে না। এই কৃষাণু কিন্তু যখন ম্যাচিওর হবে, স্বাবলম্বী হবে, প্রাপ্তবয়স্ক হবে, তখন এই কৃষাণুর কাছে ডিজিটাল ভিখারি সব থেকে জঘন্য, নোংরা, ঘৃণ্য মানুষ হিসেবে পরিচিত হবে। এই কৃষাণু আর কৃষাণু, এই সরি, সন্দীপ আর সন্দীপের মা সব থেকে জঘন্য, ঘৃণ্য, নোংরা মানুষ হিসেবে পরিচিত হবে। কৃষাণু সব থেকে বেশি ঘেন্না করবে এদের দুজনকে। তোমরা আমার কথাটা মিলিয়ে নিও, ততদিন যদি আমি ভিডিও করি বা আমরা সবাই যারা এজেড থাকি, ইউটিউব তো থাকবেই, কন্ট্রোভার্সিও থাকবে, ডেইলি ব্লগও থাকবে, যদি আমরা থাকি বা আমিও ভিডিও করতে পারি, আমিও দেখতে পাই, তোমরা মিলিয়ে নিও কথাটা। এই কৃষাণুই সব থেকে বেশি ঘেন্না পাবে তার বাবাকে আর ঠাকুমাকে, সব থেকে বেশি পৃথিবীতে ঘেন্না পাবে। আর সেই দিনটাই হচ্ছে এই ঠাকুমা শিলা দেবী আর এই কি বলবো চুল্লুখোর বাবা সন্দীপের উপযুক্ত উত্তর শাস্তি সবটা সেই দিনটা। এখন কিন্তু কিছু নয়, বলে না এখন কিচ্ছু নয়, এখন ওর সময় দিয়েছে ঠাকুর, ওকে খেলাচ্ছে, ও খেলছে, ও খেলছে। সারা জীবন তো এত খেলবে না, একটা খেলারও তো নির্দিষ্ট সময় আছে। ভগবান তখন কিন্তু হাতটা আস্তে আস্তে গোটাবে। এখন হাত ছেড়ে দিয়েছে, তুই খেল, তোর খেলা শুধু দেখি, খেলা শুধু দেখি, খেলা শুধু দেখি, তুই কতবারও খেলতে পারিস। একদিন আস্তে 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 কিন্তু হাতটা এরম গোটাবেন। সেই দিন তোমরা বা আমরা সবাই দেখব ওর খেলায় কে জিতলো কে হারলো। ভাই সবাই আমরা সেই দিনটার অপেক্ষায় রইলাম, বিশেষ করে আমি তো রইলাম যে কৃষাণুই তার বাবাকে আর ঠাকুমাকে সব থেকে বেশি ঘেন্না পাবে এই পৃথিবীতে, সব থেকে ঘৃণ্য, মানে বাবা ঠাকুমার দিকে ফিরে তাকাতে চাইবে না। কারণ কৃষাণুকে তো এক প্রকার জোর করেই আটকে রেখেছে, তাই না? এটা তো জোর করে আটকে রাখা হয়েছে, তার মা থাকতে মাতৃস্নেহ থেকে বঞ্চিত করা হয়েছে। তো এটা কি আইনীয় দণ্ড, মানে এটা কি সমাজে অপরাধ নয়? আমি তো মনে করি সব থেকে বড় অপরাধ এইটা, যেটা কৃষাণুর সাথে তার বাবা এবং ঠাকুমা করে যাচ্ছে, দিনের পর দিন করে যাচ্ছে, এবং দাদুও সাপোর্টার, দিনের পর দিন করে যাচ্ছে। তাহলে বন্ধুরা তোমরা ভাবো তো। তো যাই হোক, ফিরে আসি 8 তারিখ থেকে 12 তারিখের কথায়। 8 তারিখ থেকে 12 তারিখ কৃষাণুকে নিয়ে ভয়ে পালাচ্ছে, যেহেতু রাস্তায় নাকি অনেক বস্তা নিয়ে সবাই ঘোরাফেরা করছে, অনেক বস্তা মানে টিনার কথা বলছে, টিনার বাড়ির লোকের কথা বলছে, তারা নাকি বস্তা নিয়ে কৃষাণুকে তুলতে আসবে। ভাই এরম ড্যাশ ড্যাশ কোথায় পাওয়া যাবে যে এই ধরনের কথা আজাইরা কথাগুলো বলছে?
কোথায় তোমরা এখনও দেখেছো বস্তা নিয়ে ছেলেকে তুলে নিয়ে যাবে বাড়ির থেকে? সেটা যদি নেওয়ার হতো কিছুদিনের মধ্যেই সে নিয়ে চলে যেতে পারতো, কারণ কৃষাণু স্কুলেও যায়, সেখানে কোনো তার বাবা ঠাকুমা দাদু গিয়ে বসে থাকে না, গাড়ি করে যায় দাদু, গিয়ে দিয়ে চলে আসে। সেখান থেকেও তোলার হলে টিনু কিন্তু সেখান থেকেও তুলতে পারতো। তারপরে হাইকোর্টে দেখলে বসিরহাট কোর্ট চত্বরে যে নোংরা এক নাটকটা করলো, বাচ্চার জন্য অ্যাটাক করতে এসেছিলো, তোমরা সবটাই দেখতে পাচ্ছ, জানো। ঠিক আবার একটা নাটক শুরু করেছে, এখন কোথাও ঘুরতে যাচ্ছে, তার আগে একটা জঘন্য নোংরা একটা মন্তব্য ছুড়ে দিল টিনু সুন্দরীর দিকে, কৃষাণুর মার দিকে। এই ছেলেটা কোনো কালেই টিনুকে ভালোই বাসিনি, ভালোই বাসিনি, কোনো কালেই না। কারণ এই মা আর ছেলে না নোংরা ক্যারেক্টার, আমি এদের ভালো বলতে পারছি না। আমাদের ঘরে কি হয়, ছেলে পুত্র আর পুত্রবধূর সমস্যা হলে আমরা তো বড়রা মেটাবার চেষ্টা করি না, তাই না? যে এই থাম থাম কি হচ্ছে, দুজনেই তো আমার আপন, তাই না? ছেলেও যেমন আপন, মেয়েটাও, ছেলের বউ তো আমার আপন, মেয়ে আমার আপন তো, আমি তাদের মা। বাচ্চারা অনেক অন্যায় করে, অনেক ভুল করে, আমাদেরও বয়সটা গেছে, আমাদের তো শিক্ষা দেওয়া উচিত, তাই না? সেটা কড়া শাসনে নয়, এখনকার দিনে আর ওইটা চলে না, আমাদের সময় যা চলেছিল। কিন্তু এরা সে কোনো চেষ্টাই করেনি, এই শিলাদেবী কোনো রকম কোনো চেষ্টা করেননি। সুতরাং বুঝতে পারছো, এই ছেলেটা কোনো কালেই টিনু রানীকে ভালোবাসেনি এবং শিলাদেবী তার প্রধান কারণ, প্রধান কারণ শিক্ষা দীক্ষায় বিরাট গলদ। তো যাই হোক, 8 তারিখ থেকে 12 তারিখের কেসটা হচ্ছে, ওরা এখন চলে যাচ্ছে, সিসিটিভির ক্যামেরা বসিয়েছে। টিনু বস্তা নিয়ে যদি রাস্তায় ঘোরে, যদি কৃষাণুকে টপ করে তুলে নেয়, তাই স্কুল থেকে তাহলে তোলার হলে তো তুলে নিতে পারতো। যাই হোক বন্ধুরা, এত ঘৃণ্য মনের, এত নোংরা মনের মানুষ কৃষাণুর বাবা। সেইখানে তোমরা তো অনেক বোঝাচ্ছ কৃষাণুর জন্য একটা টিচার রাখতে, টিচার রাখতে, রাখতে দেখেছো? <clears throat> কোনো দিন দেখবে না, কোনো দিন দেখবে না, বলেই দিলাম দেখবে না। তাহলে এতদিনে রাখতো, কোনো দিন দেখবে না। ও কৃষাণু দেখবে বেশি, সব সময় ওর এসে গেছে, বাচ্চাটার ভেতরে এসে গেছে, এটা তোমরা লক্ষ্য করো। বাচ্চাটা কিন্তু অল টাইম ভিডিও নিয়ে ব্যস্ত, অল টাইম। দেখো শিশু তো খেলবে, এদিক ওদিক ঘুরছে, সেটাই খুব স্বাভাবিক, কেন ও তো ফ্ল্যাটবাসী নয়, গ্রামের বাচ্চা, গ্রামের বাচ্চারা এরমই থাকে। তো যাই হোক, সবই ঠিক আছে, কিন্তু পড়াশোনার দিকটা যেটা এখনকার দিনে সব থেকে বেশি দরকার। আর বাচ্চাটা কত রোগা হয়ে গেছে দেখেছো, হাড়গোড়গুলো বেরিয়ে গেছে। ও ভীষণভাবে যত্নে আছে, তাই না? ভীষণভাবে যত্নে আছে। দেখো শিলাদেবীর পক্ষে কিন্তু ওকে যত্ন করা সম্ভব নয়, যতই করুক শিলাদেবীর পক্ষে ওকে যত্ন করা সম্ভব নয়।
আর সন্দীপ নিজের খাওয়া দাওয়া নিয়ে বেশি ব্যস্ত। দেখো বাড়িতে একটা কাজের লোক নেই, মায়ের জন্য রাখেনি। কেন রাখবে না? শিলা দেবী আর ও রাখবে না, যদি ওদের ভেতরকার খবর বাইরে চলে যায় সেই জন্যই রাখবে না, এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে কোনো কাজের লোক ওদের ওই বাড়িটা দেখে একার দ্বারা ঝাড় দেওয়া মোছা সম্ভব নয়। এটা আমরা হাড়ে হাড়ে জানি, আমাদের তো আছেই আজীবনকাল, আমরা হাড়ে হাড়ে জানি। সুতরাং বন্ধুরা, এখানে কাজের লোকের আশা ভরসা ছেড়ে দাও, এখানে টিনু বস্তা নিয়ে এসে বাচ্চাকে নেওয়ার ব্যাপারটা ছেড়ে দাও, কারণ 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত কোর্টে যা সিদ্ধান্ত হবে, আইনি যা পদক্ষেপ হবে সেটাই তো গ্রহণ করতে হবে। এবং কৃষাণুর মা যে কালে জীবিত, বাবাই তো সব না, সুতরাং মায়েরও অধিকার আছে, বাচ্চার উপর সব থেকে আগে মায়ের অধিকার। সুতরাং বাচ্চার জন্য টিনু রানী যা করছে চিন্তাভাবনা করেই করছে, সে তার মা, পৃথিবীতে তার চেয়ে বেশি চিন্তাভাবনা কৃষাণুর মঙ্গল চাওয়ার লোক কিন্তু আর কেউ না। সুতরাং বন্ধুরা, টিনুর কাছ থেকে পালিয়ে যাওয়ার জন্য কোনো কারণে, মানে কোনো কারণ না, এই ভয়ে ডিজিটাল কৃষাণুর বাবা এবং বাবা সিদ্ধান্ত নিয়েছে এই কটা দিন একটু বাইরে থাকবে। যদি এসে হামলা করে, যদি এসে হামলা বলবো না, সে তাদের অধিকার থেকে অধিকার দিয়ে এসে নেবে, আইনি পদক্ষেপ নিয়ে, প্রশাসনিক ব্যবস্থা নিয়ে, সেই ভয়ে দৌড়ে দৌড়ে পালাচ্ছে, প্যাকিং শুরু করে দিয়েছে। তাহলে এই ছেলেটাকে তোমরা কি করে ভালো বলছো, আর এই মাটাকে তোমরা কি করে ভালো বলছো? হ্যাঁ, কি করে তোমরা ভালো বলছো? সত্যি আজকে না খুব খারাপ লাগে টিনুর জন্য যে কি কুক্ষণে এই ছেলেটার সাথে ওদের দেখা হলো, আর কি কুক্ষণে এই বিবাহ বন্ধনে ওরা আবদ্ধ হয়েছিল। খুব খারাপ লাগে ভাবতে। এরকম আমাদের দেশে না হাজার হাজার মেয়ে আছে জানো তো, হাজার হাজার ছেলে আছে, মেয়েদের বাড়ির থেকে অত্যাচারিত হয় এবং মেয়েরাও আছে ছেলেদের বাড়ির থেকে অত্যাচারিত হয়। এই যে দেখছো টিনুকে যেমন, দেখো একটা ফ্যামিলিতে কোনো একটা সমস্যা হলে না দুই পক্ষ নিয়েই হয়, এক হাতে তালি বাজে না ভাই, এক হাতে তালি বাজে না। কিন্তু সেটার তো একটা মীমাংসা করার পথ ছিল, ইচ্ছা থাকলেই তো উপায় হতো, কিন্তু এরা কোনো কালে সেই চেষ্টাই করলো না, সেই পথেই হাঁটলো না এখনো পর্যন্ত, এখনো পর্যন্ত হাঁটলো না। তো যাই হোক, কৃষাণু তো তার মায়ের কাছে যাবেই, সে আজ গেলেও যাবে, কাল গেলেও যাবে, পরশু গেলেও যাবে, একদিন না একদিন তো কৃষাণু তার মায়ের কাছে যাবেই। আমরা সবাই দেখবো এবং ভীষণভাবে খুশি হব কৃষাণুকে টিনুর কোলে দেখে, ভীষণভাবে। কারণ কৃষাণু তো মাতৃহারা নয়, ফুটফুটে সুন্দর তার একটা মাও আছে, সুন্দরী একটা মা আছে, চনমনে মা। সুতরাং সে যাবে না কেন ভাই? আইনি ব্যবস্থা নিচ্ছে, আইন যা মানে ডিসিশান নেবে সেইটাই হবে। এখানে তোমার আমার কাউরির কথা হবে না। কিন্তু ডিজিটাল ভিখারি সিসিটিভি যাই লাগুক, যতই যাই লাগুক, প্রশাসন তার ব্যবস্থা নিচ্ছে, আইন তার ব্যবস্থা নিচ্ছে। সেই আইনি পদক্ষেপ নিয়েই, আইনের ব্যবস্থা নিয়েই এই সব কাজ হবে। সুতরাং ও যেখানেই, পৃথিবীর যে প্রান্তেই থাকুক, ওকে যদি আবার খুঁজে বার করে আনতে হয় না পুলিশের, ও টেনে হিঁচড়ে বার করে আনবে, কোথাও গিয়েও লুকিয়ে থাকতে পারবে না। সুতরাং এই নিয়ে আমাদের কাউরি, ওদের যা, ওর যেরকম বললো না কোনো চিন্তা নেই, আমাদের মানে টিনুরও কোনো চিন্তা নেই। টিনু জানে আইনি পদক্ষেপ নিচ্ছে এবং এই আইনি পদক্ষেপ নিয়েই ও ঠিক এগোবে। ও এর মতন এত ছোট লোক নয় ভাই, এটা বুঝতে পেরে গেছি, এত ছোট লোক নয়। তো যাই হোক বন্ধুরা, 8 তারিখ থেকে 12 তারিখ সবাই কী হবে দেখতে পাচ্ছ, ব্যাগ গুছিয়ে পালাচ্ছে। এক কথায় ও ভয়ের চোটে পালাচ্ছে, এক কথায়,
ওমা, বাবুন কাকা এসছে, বাবুন কাকা এসছে ভেতরে।
হ্যাঁ, এক কথায় ভয়ের চোটে ও পালাচ্ছে। সুতরাং বন্ধুরা, তোমরা এর উপরে চিন্তা ভাবনা করে রায় দিয়ে মানে কমেন্টস করো যে এই ছেলেটা কতখানি নোংরা, ঘৃণ্য এবং নিচ মানসিকতার মানুষ। তা আজকের মতো রাখলাম বন্ধুরা, আবার আগামীকাল একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পাশে থেকো। প্লিজ একটা লাইক করে দিও। আমি জানি তোমাদের অনেক পরিশ্রম হবে লাইক করতে, তবু বলছি লাইক করে দিও, সাবস্ক্রাইব করো, না হলে তো এগোতে পারবো না। না এগোবার জন্য এসছি, এগোতে যদি না পারি নিশ্চয়ই মন ভালো লাগবে না। অবশ্যই একটু পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.